পাগলামি মাতলামি ভাব তার ভিতরে আসবে না সুতরাং এই দোয়াটা অবশ্যই পড়া দরকার দ্বিতীয় নম্বর হচ্ছে তার চেহারা নষ্ট হবে না এবং ফজরের নামাজের সাথে আল্লাহ পাক রব্বুল কিন্তু চেহারার একটা বিষয় রেখেছেন যারা ফজরের নামাজ পড়বে দেখবেন তাদের চেহারার ভিতরে একটা উজ্জ্বলতা ভাব আসে তাদের চেহারার ভিতরে নূর চমকায় এই জন্য আমরা অনেকেই ফজরের নামাজ যারা পড়বে তাদের ভিতরে দেখবেন এই নূরটা থাকে যারা ফজরের নামাজ পড়ে না তাদের ভিতরে নূরও থাকে না এবং তারা মুনাফিকদের খাতায় নামটাকে লিখিয়ে নেন এজন্য ফজরের নামাজ পড়ার চেষ্টা করবেন মুনাফিকরা সাল্লাল্লাহসাল্লামের ফজর এবং এশারে নামাজ পড়তো না সুতরাং গুনাফিকদের আমত হচ্ছে ফজর এবং এশারের নামাজ না পড়া ফজরে নামাজ পড়বেন এই সময়টার ওয়েদার আবহাওয়াটা গায়ে লাগাবেন রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে এই জন্য ডক্টর যারা আছে তারা দেখবেন তারা বলে যে সকালবেলা হাঁটবেন তো অনেক রোগী আছে সকালবেলা হাঁটতে বের হয় কিন্তু ফজরে নামাজ পড়ে না ফজরে নামাজ পড়বেন নামাজের ভিতরে সোয়াব আছে মর্যাদাও আছে গুনা মাফ আছে সাথে সাথে শরীরের একটা ব্যায়াম হয়ে যায় নামাজের মতো এরকম ব্যায়াম আর শরীরে নাই নামাজের মতো এরকম ব্যায়াম অন্য কোন ব্যায়ামের ভিতরে পাওয়া যায় না পুরা শরীরের একটা ব্যায়াম হয়ে যায় দাঁড়াবেন রুকু করবেন রুকু থেকে দাঁড়াবেন শেষ যাবেন পুষবেন পুরা শরীরের একটা ব্যায়াম হয়ে যায় সুতরাং দ্বিতীয় নাম্বার হচ্ছে আপনার চেহারা নষ্ট হবে না যদি আপনি ফজরের নামাজের পরে এই দোয়াটা পড়তে পারেন এবং তিন নাম্বার হচ্ছে আপনার চোখে জ্যোতি কমবে না চোখের জ্যোতি ঠিক থাকবে এবং চামড়া নষ্ট হয়ে যাবে না এবং চার নাম্বার হচ্ছে শরীর অবশ হয়ে যাওয়া অনেক সময় এই শরীরে দুর্বলতা থাকবে না শরীর ফিটফাট থাকবে আল্লাহ পাকরবুল আলমীর শরীরের ভিতরে বরকত দান করবেন এই জন্য ফজরের নামাজের পরে এই দোয়াটা পড়ার চেষ্টা করবেন বিসমিল্লাহ আজিম ওবি হামদি লা হাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ

থাকবে তাদের কোনো টেনশন থাকবে না নো চিন্তা ডু ফুর্তি তারা দুনিয়ার ভিতরে যত কাজ করুক না কেন আল্লাহ পাক রব্বুল আলমিন সকল ধরনের বিপদ থেকে আল্লাহ তাদেরকে হেফাজত করবেন এর জন্য ফজরের নামাজ পড়বেন নামাজের পরে এই দোয়াটা পড়বেন বিসমিল্লাহ আজিম ওয়াবি হামদি কুয়া ইল্লা বিল্লা এই দোয়াটা তিনবার পড়বেন আল্লাহ পাক রব্বুল আলমিন আপনাকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন বড় বড় চাকরি